প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। পরন্ত বিকালের একটু ঘোরাফেরা গ্রামীণ পরিবেশে চেষ্টা করছি গ্রামের কিছু অংশ আপনাদের দেখানোর জন্য। গ্রামের মানুষ ছাগল পালয়। যাক, ছাগলটা খুব দেখতে ভালোই লাগছে, আমারও পছন্দ। এটা কোন দেশি ছাগল বুঝতেছি না তো কিছু। এই ছাগল, তোমার নাম কি? তুমি কোন দেশের থেকে আসছো? ছাগলের গৃহস্থ পাইলাম না। ছাগলের গৃহস্থ পেলে হয়তো জানতে পারতাম না কোন দেশের। ছাগলের নাম কি? তোতা পাখি ছাগলের নাম না? দেখ, ছাগলের গৃহস্থ পাওয়া গেছে। তোমার এটা টাঙ্গা দিছে কেডা? তোমার আম্মা?
আর পারতো না গো, আর পারতো না। হেরা তো মেয়েটা,
এটা কি চিনে আস?
হেরা মেয়েটা।
এই একটাকে চিনে আস? একটাই
আবার চিন্তা করি বেডি যে অন হেন রইছে কি উপকালে হেন রাখে,
কেন আসলে বিষয়টা চিনে
এরা পারতো না। আবার 3 মাসের সময় নিছে না।
যেই কথা কইছে তার কথা এইটা থাকলে কি আর।
জীবন অন হ্যাঁ কথা নাই গেছে।
একেবারে গ্রামীণ জীবন। এখানটাতে একটা গোয়াল কৃষকের, এই যে চারি গো গরু পানি খাওয়ার। তৈ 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 আয় তৈ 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 তৈ। পানির সাথে খেলা করছে আমাদের তৈ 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 তৈ। একমাত্র গ্রামে আসলেই এত সুন্দর সিনারি দেখা যায়। গ্রামীণ পরিবেশ সত্যি মন ছুঁয়ে যায়। হাই রে আমার মন মাতানো দেশ, তৈ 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 তৈ, আমার সোনা পাখি কই, আমার বয়ুম পাখি কই। অপরূপ বাংলার রূপে মুগ্ধ হয়েছি। পরন্ত বিকেলের সোনালি সময়। এই পুকুরে অনেক গোসল করেছি, কিন্তু এখন আর করা হয়ে ওঠে না। মাছের পোনাগুলো কিচির মিচির করছে।
সূর্য অস্ত যাচ্ছে, আবার একটি ভোর হবে। ছোট ছোট ছেলেমেয়েরা চিকুত কুত কুত খেলছে। গ্রীষ্মের কাঁঠাল ও পেকে গেছে। এখানে দেখা যায় কাঁঠাল আছে, কাঁঠাল খেতে হবে, প্রচুর কাঁঠাল। কাঁঠালের মধ্যে ভিটামিন। আমাদের গাছের কাঁঠাল মাশাআল্লাহ, এবার ভালো কাঁঠাল আসছে। পানি ছাড়া হাঁসের জীবন চলেই না, যেমন প্রেম ছাড়া মানুষ বাঁচে না। গৃহস্থের জন্য ছোটাছুটি করছে, কখন সে যাবে বাড়িতে। প্রকৃতিটাকে সাড়া দিয়ে দিয়েছে। এদিকে বাবুটা দোল খাচ্ছে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা সকলকে আপনাদের। জীবন গ্রামীণ কত সুন্দর, সত্যি অসাধারণ গ্রামের সময়গুলো। এখানে যাচ্ছি মোরগ মুরগি, আবার এক নতুন কিছু হাঁস পালতেছে। এই তো আমাদের গ্রামীণ জীবন।